কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে একটা দারুণ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। বিষয়টা হলো, কাদের জন্য জাপান লাইফ কঠিন হবে। জাপান সবারই স্বপ্নের দেশ। যে কোনো দেশের যে কোনো কালচারের দুটো দিক থাকে, একটা ভালো দিক, একটা খারাপ দিক। কিছু জিনিস পছন্দ হবে, আবার কিছু জিনিস পছন্দ হবে না। এটাই তো রিয়েল লাইফ। আজকে অনেকগুলো পয়েন্ট শেয়ার করব আমার এক্সপিরিয়েন্সের ওপর বেস করে, যে পয়েন্টগুলো জাপান আসার আগে ভালো করে বুঝতে হবে, আর এগুলো টোটালি আমার পার্সোনাল ওপিনিয়ন। প্রথম পয়েন্টটা হলো no loud conversations or public call. আপনারা জানেন জাপানিজরা খুবই ভদ্র, তাই বাড়িতে আপনারা লাউড স্পিকারে গান শুনতে পারবেন না, বন্ধু বান্ধবদের সাথে চেঁচিয়ে আড্ডা দিতেও পারবেন না। এক্ষেত্রে শান্ত লাইফই লিড করতে হবে। আর ট্রেনে বাসে মোবাইল ইউজ করতেও পারবেন না। এই বিষয়টা সবসময় আপনাদের খেয়াল রাখতে হবে। জাপানিজ ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, খুব ভালো করে জাপানি ভাষা শিখতে হবে। যদি ভাবেন যে ভাষা শিখতে পারবেন না, তাহলে এদেশে এসে ভীষণ কষ্ট হবে আপনাদের। আর কেনই বা এদেশে এসে তাহলে জীবন নষ্ট করবেন বলুন তো? একটা কথা মাথায় রাখতে হবে, এদেশের লোকেরা ইংলিশে কথা বলতে পারে না, তাই সব থেকে বেটার এটাই, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে তবেই জাপানে এসে জীবনযাপন করতে হবে। হার্ড ওয়ার্ক, এ দেশটা হার্ড ওয়ার্কিং দেশ। এখানে এলে প্রচুর পরিশ্রম করতে হবে। আর এখানে এসে কাজ করতে গিয়ে কোনো শর্টকাট ইউজ করতে পারবেন না। ওয়ার্কিং কালচারটা বেশ টাফ এদেশে, যেটা জেনেই আপনাকে এদেশে আসতে হবে। Respect for rules and discipline. Japan পৃথিবীর অন্য দেশ থেকে অনেকটাই ডিফারেন্ট। এদেশটা এত উন্নত হওয়ার কারণ এদেশের ডিসিপ্লিন এতটা উন্নত, আর এরা আইন ও রুলসের প্রতি প্রচুর রেসপেক্ট করে। একটা উদাহরণ দিয়ে বোঝাই, আপনি যদি রাত দুটো তিনটের সময় রোডে ট্রাভেল করেন আর তখন দেখেন সিগন্যালটা রেড হয়ে আছে, তখন লক্ষ্য করবেন কোনো গাড়ি কিন্তু চলে যাবে না যতক্ষণ না সিগন্যালটা সবুজ হয়। এখানে আমি এটাই বোঝাতে চাইলাম, এই দেশে এলে পুরো আপনারা রুলসের মধ্যে পড়ে যাবেন। আর আপনাদের এদেশে এলে অবশ্যই রুলসগুলো খুব ভালোভাবে মেনে চলতে হবে। নো কমপ্লেনিং অ্যাটিটিউড, কোথাও কোনো দেশ পাবেন না যে সবকিছু আপনার পছন্দ হবে। এদেশের কালচার থেকে আমি যেটা শিখেছি এতদিন, কোনো কমপ্লেন করা যাবে না, কেননা এদেশের কালচারে সেটা নেই। Food culture is very different. এদের খাওয়ার টেস্ট আর আমাদের খাওয়ার টেস্ট অনেকটাই ডিফারেন্ট। জাপানের রেসপেক্ট জিনিসটা অনেকটাই ইম্পর্টেন্ট। এখানের কালচারে যেটা দেখেছি, আপনার থেকে যারা বড় তাদের কথাবার্তা আপনাদের খুব ভালোভাবেই মেনে চলতে হবে, আর আপনার থেকে যারা নিচুতে আছে তারাও কিন্তু সমানভাবেই আপনাকে রেসপেক্ট করবে। লিমিটেড সোশ্যাল লাইফ, এখানে আপনি কিন্তু এলে খুব একা ফিল করবেন। এখানে এলে কারোর সাথে সেরকম বন্ধুত্ব হবে না, আর কারোর বাড়িতে আপনি যেতেও পারবেন না, কেননা জাপানিজরা কারোর বাড়ি যেতে যেরকম পছন্দও করে না, সেরকম নিজেদের বাড়িতে কাউকে ডাকেও না। আজকের এই ব্লগটার মাধ্যমে আপনাদের অনেক কিছু জানানোর চেষ্টা করলাম। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।